আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। Welcome back to my channel. আজকে আমি আপনাদের সামনে তালের রস দিয়ে বানানো তালের ভাপা পিঠার রেসিপি নিয়ে হাজির হয়েছি। আশা করি ভিডিওটা আপনাদের ভালো লাগবে। এখন চলুন কিভাবে তালের রস দিয়ে ভাপা পিঠাটা বানাতে হয় সেটা আপনাদেরকে দেখিয়ে দিই। একটা বাটির মধ্যে দেড় কাপ শুকনো চালের গুঁড়িটা নিয়ে নিয়েছি। আপনারা চাইলে ভিজা চালের গুঁড়িটাও নিতে পারবেন। দিয়ে দিচ্ছি হাফ টি স্পুন বেকিং পাউডার, চাইলে আপনারা ইস্টটাও ইউজ করতে পারবেন। ওয়ান ফোর কাপ দিয়ে দিচ্ছি মিল্ক পাউডার, হাফ কাপ দিয়েছি চিনি, মিষ্টিটা আপনাদের পছন্দ মতো, এবং ওয়ান কাপ দিয়ে দিয়েছি ফ্রেশ নারকেল। দিয়ে দিয়ে প্রথমে একটু মিশিয়ে নেব। তারপর এটাতে দিয়ে দিচ্ছি স্বাদ মতো একটু লবণ। তারপর এটাতে দিয়ে দিচ্ছি রুম টেম্পারেচারে রাখা একটা ডিম এবং দিয়ে দিচ্ছি ওয়ান কাপ তালের রসটা। তারপরে মিশিয়ে নিচ্ছি এবং লাগলে আমি পানি কিংবা মিল্ক পাউডারটা ইউজ করব। আমি এখানে পানির বদলে দুধটা দিয়ে দিচ্ছি, হাফ কাপ লিকুইড দুধ দিয়ে দিয়েছি। দিয়ে আবার ব্যাটারটা মাখিয়ে নিচ্ছি। মনে হচ্ছে আরও একটু লাগবে। এটা চালের গুঁড়ির উপর নির্ভর করে কতটুকু দেবেন। প্রথমে হাফ কাপ দিয়েছিলাম, এখন আরও হাফ কাপ দিয়ে দিয়েছি লিকুইড দুধ। দিয়ে ব্যাটারটা খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। ব্যাটারটা মেশানো হয়ে গেছে। এই দেখুন, খুব বেশি পাতলাও না, আবার খুব বেশি ঘন না। এখন এটা পাঁচ মিনিটের জন্য রেস্টে রেখে দেব। কাপ কেক বানানোর একটা মোল্ড নিয়ে নিয়েছি, যেটার মধ্যে আমি প্রথমে একটু তেল দিয়ে দিচ্ছি। তেলটা ব্রাশ করে নিচ্ছি যাতে ভাপা পিঠাটা এটার মধ্যে বানানোর পর খুব ভালো করে এটা বেরিয়ে আসে।
ফিরে আসলাম পাঁচ মিনিট পর। এই দেখুন ব্যাটারটা খুব সুন্দরভাবে সেট হয়ে গেছে। এখন আমি কাপ কেকের এটার মধ্যে এটা ব্যাটারটা দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে চায়ের কাপ কিংবা যে কোনো বাটির মধ্যেও এটা বানাতে পারবেন। তারপর এটার উপরে দিয়ে দিচ্ছি নারকেলটা। বাকি যেগুলো আছে সেটাও আমি একটা বাটির মধ্যে নিয়ে চুলায় বসিয়ে দেবো। চুলায় একটা কড়াই বসিয়ে দিয়ে প্রথমে আমি এটাতে পানিটা দিয়ে দিয়েছি। এখন পানিটা গরম হয়ে গেছে, এটার মধ্যে আমি একটা কেকের যে মোলটা আছে সেটা রেখে দিয়েছি, দিয়ে এটাতে ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। বাকি যেগুলো ছিল সেগুলো আমি স্টিলের বাটির মধ্যে নিয়ে নিয়েছি এবং রাইস কুকারের যে ট্রেটা থাকে সেটার মধ্যে বসিয়ে দিয়েছি। চুলার উপরে কড়াই মধ্যে একটা হচ্ছে এবং বাকিগুলো আমি আরেকটা চুলা একটা হাঁড়ির মধ্যে গরম পানি দিয়ে বসিয়ে দিয়েছি। দশ মিনিট পর ঢাকনাটা সরিয়ে আমি পিঠার মধ্যে একটা টুথপিক ঢুকে দেখে চেক করে নিচ্ছি পিঠাটা হয়েছে কিনা। পারফেক্ট আমার পিঠাটা হয়ে গেছে। এখন আমি চুলা থেকে এটা নামিয়ে দেখিয়ে দেবো আপনাদেরকে কীরকম হয়েছে টেন মিনিটে বানানো চুলায় তালের ভাপা পিঠা। এই পিঠাগুলো আমি চুলায় চেক করে নিচ্ছি সিদ্ধ হয়েছে কিনা। একটা টুথপিক টাও রেডি হয়ে গেছে। এখন আমি চুলা থেকে এই পিঠাগুলো নামিয়ে দেখিয়ে দিচ্ছি। সবগুলো তালের ভাপা পিঠাগুলো তৈরি হয়ে গেছে। এই দেখুন, আমি এখন একটা একটা করে পিঠাগুলো বের করে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি কীরকম হয়েছে। আর পিঠাটা বানাতে শুধুমাত্র টেন মিনিটই সময় লাগে। প্রথমে আমি একটা ছুরির সাহায্যে একটু সাইডটা নেড়ে নিচ্ছি যাতে পিঠাগুলো খুব সুন্দরভাবে বেরিয়ে আসে। দেখুন কীরকম সুন্দরভাবে পিঠাগুলো বেরিয়ে এসেছে। তালের রস দিয়ে বানানো ভাপা পিঠাটা তৈরি হয়ে গেছে। আমি একটা প্লেটের মধ্যে নিয়ে নিয়েছি। খুবই মজাদার এই পিঠার রেসিপি। যারা ভাপা পিঠা খেতে পছন্দ করে আশা করি তাদের আজকের আমার ভিডিওটা ভালো লাগবে। আমি আপনাদেরকে একটা পিঠা ভেঙে দেখে দিচ্ছি কীরকম হয়েছে। এই দেখুন পিঠাটা পারফেক্টভাবে ভাপা পিঠাটা হয়েছে। আমি চুলার উপর দুই রকমভাবেই পিঠাটা বসে বানিয়ে আপনাদেরকে দেখিয়ে দিয়েছি। আপনাদের আমার ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট এবং ফ্রেন্ডদেরকে শেয়ার করবেন। আর যারা এখনও আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেন নাই, আশা করি নতুন আরও ভিডিও দেখার জন্য আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর চাইলে আমার ইউটিউব চ্যানেলে ভাপা পিঠার আরেকটা রেসিপি আছে, চাইলে সেটাও দেখে নিতে পারেন, কিংবা তাল দিয়ে বানানো আরও অনেক তালের পিঠার রেসিপি আছে, সেগুলোও দেখে নিতে পারেন। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। ইনশাআল্লাহ আবারও নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হব। আল্লাহ হাফেজ।